এখন থেকে দেশের ত্রিশটি বিমানবন্দরে কোনো ফিজিক্যাল আইডি না দেখিয়েই মোবাইল অ্যাপের মাধ্যমে যাতায়াত করতে পারবেন নিউ ইয়র্ক স্টেটের চালকরা। ডিএমভির চালু করা এ অ্যাপের এ তালিকায় আছে লাগুয়ার্ডিয়া এবং জেএফকে বিমানবন্দরও। এর ফলে দ্রুততম সময়ে যাত্রীদের চাপ সামাল দেওয়া যাবে বলে আশাবাদী বিমানবন্দর কর্তৃপক্ষ। এমআইভি নামে এ অ্যাপ ব্যবহার করলে এমনকি যাত্রীদের বোর্ডিং পাস দেখানোরও প্রয়োজন হবে বলে জানিয়েছে ডিএমভি।
ব্যস্ততম নিউ ইয়র্কের লাগার্ডিয়া বিমানবন্দর বছরে একত্রিশ মিলিয়নের বেশি যাত্রী ব্যবহার করে বিমানবন্দরটি। সাধারণ সময়ের তুলনায় সামারে যাত্রী চাপ থাকে কয়েকগুণ বেশি। এই বিমানবন্দর দিয়েই উদ্বোধন হয়েছে নিউ ইয়র্ক স্টেট ডিএমভির নতুন অ্যাপ এমআইডি। গুগলের প্লে স্টোর কিংবা অ্যাপল স্টোর থেকে বিনামূল্যে ইনস্টল করা যাবে অ্যাপটি। যাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিংবা অন্য কোনো আইডি আছে, তারা খুব সহজে একটি ছবি তুলে নেওয়ার মাধ্যমে ত্রিশটি বিমানবন্দরে এই আইডি ব্যবহারের সুযোগ পাবেন। এর ফলে এখন থেকে কোনো ফিজিক্যাল আইডি ব্যবহার করতে হবে না যাত্রীদের, এমনকি বোর্ডিং পাসও দেখানোর প্রয়োজন হবে না।
The integration of new technologies such as Mobile I D makes getting through T S A more seamless and speeds things up for everyone.
অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠানে এর সুবিধাগুলো তুলে ধরেন ডিএমভি কমিশনার মার্ক স্কাইডার। তিনি জানান, ডিএমভি রেকর্ডে ঠিকানা কিংবা অন্য কোনো সংশোধন আনা হলে সাথে সাথে এই অ্যাপেও সেটি পরিবর্তন হয়ে যাবে। অ্যাপে ফেস আইডি, টাচ আইডি কিংবা ছয় ডিজিটের নিরাপত্তা থাকায় মোবাইল হারানো গেলেও এই অ্যাপ অন্য কেউ ব্যবহার করতে পারবেন না। এটি ব্যবহারের জন্য কোনো ওয়াইফাই কিংবা ফি লাগবে না বলেও জানান তিনি।
The New York Mobile I D app provides a way to verify your identity while protecting your personal information. Your picture and only the relevant information needed for a specific transaction is displayed when you use the mobile I D.
Transportation security administration T S এর federal security director Robert Duffy মনে করেন, এই অ্যাপ ব্যবহার করে কোনো যাত্রীর অতীত অপরাধের রেকর্ড শনাক্তের পাশাপাশি সামারে খুব দ্রুততম সময়ে যাত্রীরা বিমানবন্দর ব্যবহার করতে পারবেন।
We can verify that in real time. As soon as they stand in front of us, the camera gets a shot of them. It's digitally comparing that to the identification that they have in file, and we'll know right away that that's the right person. It's Robert Duffy, and it's not somebody else.
এর মধ্যেই নতুন এই অ্যাপকে স্বাগত জানিয়েছেন বিমানবন্দর ব্যবহারকারীরা।
Anything faster to get through the airport is good.
My daughter just told me, uh, stop pulling out your credit card for use Apple Pay.
Yeah, I don't know how I feel about it, honestly. I'll have to think about it.
I pretty much use my phone for everything, so I have no issues with it.
তবে এই অ্যাপের ব্যবহার এখনও বাধ্যতামূলক নয়, কেউ চাইলে ফিজিক্যাল আইডিও ব্যবহার করতে পারবেন। এর আগে দেশের আটটি স্টেট এই অ্যাপটি ব্যবহার করেছে। নবম স্টেট হিসেবে যাত্রা শুরু হলো নিউ ইয়র্কের। এর ফলে বিমানবন্দর ছাড়াও নিউ ইয়র্ক স্টেটের পনেরো দশমিক সাত মিলিয়ন চালকরা রেস্টুরেন্ট, বার সহ বিভিন্ন জায়গায় ভবিষ্যতে এই অ্যাপটি ব্যবহার করে সুবিধা পাবেন। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।